जो कुछ दोगे वही पाओगे, जो कुछ दोगे वही पाओगे, हशर के मैदान रे, हशर के मैदान। এখানে যেমন আপনার খেতে ইচ্ছা হয়, ওইখানেও খেতে ইচ্ছা হবে। এইখান করে যেমন ভালো বাড়িতে শুইতে চান না, ওইখানেও ভালো বাড়িতে শুইতে হবে। এখানে ছাপ্পর খাট একটা তৈরি করতে গেলে 20,000 টাকা লাগবে, ওই রকমই ওইখানেও ছাপ্পর খাট আপনি পাবেন। এইখান করে একটা মার্বেল বসানো বাড়ি করতে গেলে 20 লাখ টাকা খরচ করতে হবে। তাহলে ওইখান করে সোনা চাঁদির ঘর আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য বানাবে। আপনাকে এইখান করে টাকা পাঠাতে হবে ওইখানে ঘর বানানোর জন্য। ওখানে তো চাষাবাদ হবে না, ওইখানে তো মিস্ত্রি পাবেন না বাড়ি করার জন্য, কিন্তু খাইতে পাবেন, ওইখান করে থাকবেন, ওইখান করে খাবেন, ওইখান করে ঘুরবেন, ওইখানে আনন্দ করবেন। এইখানে যেটা পাঠাবেন, আখি খোলো রে নিন্দা তোড় রে, তুমকো কহি পুকার রে, হে জাগো মুসলমান জাগো যারা। ইসলাম দরদি ভাইরা আমার, আমার দিনের রাসূল সরকারে দো আলম তাজদারে মাদানী তিনি বর্ণনা দিলেন, ইসলামের স্তম্ভ হলো পাঁচটা, ইসলামের খুঁটি হলো পাঁচটা। যুগ যুগ থেকে আপনারা শুনে আসছেন। 1 নম্বর হলো কালেমা, 2 নম্বর হলো নামাজ, 3 নম্বর হলো রোজা, 4 নম্বর হলো হজ, 5 নম্বর হলো যাকাত। আপনাকে আজকে বলে দিচ্ছি শুনেন, এই পাঁচটার উপরে আরো একটা আছে যেটা এই পাঁচটার মূল, এই পাঁচটার মূল আরো একটা আছে, সেটাই হলো মেরাজ। মেরাজ থেকে সব হয়েছে। মেরাজের আগে কিছুই ছিল না, মেরাজের আগে নামাজ ছিল না, মেরাজের আগে রোজা ছিল না, মেরাজের আগে কোন ইসলামের কোন রকমই কোন নিয়মই ছিল না। তাহলে সব কিছু হয়েছে মেরাজে। আল্লাহ নবী বলেছেন, মেরাজকে যারা ইয়াকিন করলো, বিশ্বাস করলো, তারাই মুমিন, আর মেরাজকে যারা অস্বীকার করলো তারাই হলো কাফের। ইসলাম দরদি ভাইয়ের আমার, আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। উম্মে হানি বলছেন, আল্লাহ নবীর পালি সেদিন আমার বাড়িতে ছিল। আল্লাহ নবীর একটা স্ত্রীর নাম হলো উম্মে হানি। উম্মে হানি বলছেন, আমার বাড়িতে আল্লাহ নবীর সেই দিন পালি ছিল, এশার নামাজ পড়লেন আল্লাহ নবী, আমার ঘরে আসলেন, এসে বললেন, উম্মে হানি, আমি একটু মসজিদে কাবার দিকে যাব। কাবা শরীফের দিকে তিনি বেরিয়ে চলে গেলেন। হযরত জিবরাইল সাল্লাম বলছেন না, যখন আমরা কাবা শরীফের সাহানে গেলাম তখন দেখলাম তিনজনকে পেলাম কাবা ঘরের সাহানে। ডান সাইডে হযরত আবু বকর সিদ্দিক, বাম সাইডে হযরত উমর ফারুক, মধ্যস্থলে আল্লাহর নবী ঘুমিয়ে আছেন। হাত্তা নাজালা জিবরাইল, জিবরাইল নাযিল হলো। আল্লাহ নবীর জিবরাইলের সঙ্গে আরো চারজন ফেরেশতা ছিল। একজন বলল, মধ্যস্থলে যিনি ঘুমান মান হুয়া, মাঝখানে যিনি আছেন ওটা কে? হ্যাঁ, জিবরাইল বললেন, হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলছেন এটাই হলো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন ফেরেশতা বললেন, তাহলে আমরা তো ইনাকে নেওয়ার জন্য এসেছি, তাহলে আর দেরি করে লাভ কি? এই খেয়ে আমরা সবাই মিলে উঠিয়ে নেব। চারজনাতে ডাংডলি করে আল্লাহ নবীকে মাঝখান থেকে উঠিয়ে নিলেন না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন না, উমর ফারুকও জানতে পারলেন না। আপনাদের কাছে দেখেন চাদর গেল, একজনও বাদ যাবেন না। 10টা টাকা যদি হয় তাও দিবেন। আপনার কাছে 10 লাখ টাকা নিব না, আপনারা বিসমিল্লাহ বলে এই চাদরটাতে 10, 20, 50, 100 যে যা পারবেন দিবেন। আর যার কাছে নাই একটু হাত দিবেন, হাত দিয়ে বিসমিল্লাহ বলে একটু দোয়া করে দিবেন, বারাকাল্লাহ বারাকাল্লাহ ফি হাদার রিদা। হ্যাঁ, আল্লাহ এই রুমাল এই চাদরটাতে আল্লাহ তুমি বরকত দি বলে একটু দোয়া দিবেন, কেউ বাদ যাবেন না। আপনারা 10 টাকা হোক দেন, লজ্জা করবেন না। কাতরা কাতরা দড়ি আসো, ঠোপে ঠোপে নদী বহে যায়। আপনার জন্য খাস করে আমি শেষে দোয়া দিব। তো বলছিলাম ভাইয়ের আমার, আল্লাহ নবীকে সেখান থেকে উঠিয়ে নেওয়া হলো, এরা দুই বন্ধু থেকে গেল। জমজমের কুয়ার কাছে নিয়ে যাওয়া হলো। জমজমের কুয়া তো আপনারা দেখেছেন, কাবা ঘরের পাশে সাফা মারওয়া, ওই জমজমের কাছে নিয়ে গিয়ে আল্লাহ নবীর সিনা চাক করা হলো, নাড়ি ভুঁড়ি যা ছিল সব বের করে দেওয়া হলো, ভালো করে পরিষ্কার করে ধৌত করে আবার সেলাই করে দিয়ে আল্লাহ নবীকে নিয়ে একবারে উড়ান দিল একবারে আপনার বাইতুল আকসা, আকসা মসজিদে, যেটা হলো, যেটা নিয়ে যুদ্ধ চলছে ওই ফিলিস্তিনিদের সঙ্গে ইসরায়েলের। ইসলাম দরদি ভাইয়ের আমার, ওটা মুসলমানদের হলো আসল মসজিদ, যেই মসজিদে আল্লাহর নবী 1,24,000 পয়গাম্বরকে ইমামতি করে 2 রাকাত নামাজ পড়িয়েছেন। এই মসজিদটা হলো আমাদের প্রথম মসজিদ, যার নাম হলো বাইতুল আকসা। আজকে এই মসজিদ নিয়ে বিশাল ঝামেলা। এটাই তো আসল মসজিদ আমাদের মুসলমানদের। হ্যাঁ, এটা আপনার ফিলিস্তিনের ভিতরে ভাইয়া আমার। তাহলে আল্লাহ নবী ওখান করে নামাজ পড়ালেন সমস্ত নবীদেরকে। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে বহু দূরের পথ, বহু দূর যেতে হবে, কিছু টিফিন করে নেওয়া যাক। আল্লাহ নবীর সামনে দুটো গ্লাস রাখা হলো, একটা গ্লাসে দুধ আর একটা গ্লাসে মদ। নবীকে বলা হলো, ইশরিবি ইয়া রাসূলুল্লাহ, আপনি পান করান, যেটা ইচ্ছা। আল্লাহ নবী দুধের গ্লাসটা হাতে নিলেন, দুধ পান করলেন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ফিতরাতি জিনিস কবুল কইরাছেন, আপনি দুধ পান কইরাছেন। আল্লাহ নবী তিনটা জিনিস ভালোবাসতেন। আল্লাহ নবী বলছেন, আমি মেয়েদেরকে খুব ভালোবাসি, আমি দুধ ভালোবাসি, আর আল্লাহ নবী মধু ভালোবাসেন। নবী দুধ ভালোবাসেন, মধু ভালোবাসেন, আর মানে মেয়েদের ভালোবাসেন। হযরত আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও তিনটা জিনিস ভালোবাসি, আমি মেয়েদেরকে খুব ভালোবাসি, আর আমি দুধ ভালোবাসি, আর গভীর রাত্রিতে আমি নামাজ ভালোবাসি। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে এবার দুধ পান করলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, তাহলে বহুদূর যেতে হবে, বহুদূর যেতে হবে। এবার কিছু একটা সাবারির দরকার। কি নাম আপনার? মুজিবুর রহমান। 100 টাকা কেনা ভাই, ফসল শেষ করে দিয়েছেন নাকি? হ্যাঁ, মুজিবুর রহমান দিয়েছেন 100 টাকা। মানে কিছু কিছু লোক আছে জমাজমি সব ছেলেদের নামে উইল করে দিয়ে এখন খালি হাত। হ্যাঁ, জালসাতে এসে টাকা দিবে তো ওই 100 200। যারা 5000 টাকা দেওয়ার মতো তাদের আর সম্বল নেই, ক্ষমতা নেই, সব বেহাত করে দিয়েছে ছেলেদেরকে দিয়ে। হ্যাঁ, ওগো খোদা দয়াময়, ওগো খোদা দয়াময়, দয়া প্রকাশিয়া, এ দানিদের দান লাভ গ্রহণ করিয়া। একজন দেখো দিল 500 টাকা, মুজিবুর ভাই দিয়ে গেল 100 টাকা। এই মতে যাকে যাকে এলো কত দান, কবুল করিয়া নিও তুমি দয়াবান। রব্বানা তাকাব্বাল মিন্না আমিন। চলে এলো এবার বোরাক, বোরাকে চাপলেন নবী, বোরাকে চেপে উড়ান দিলেন আসমানের দিকে, উড়ান দিলেন আসমানের দিকে। প্রথম আসমানে যখন গিয়ে পৌঁছালেন, তো বলছিলাম আমার দিনের রাসূল সরকারে দো আলম তাজদারে মাদানী কে নিয়ে জিব্রাইল প্রথম আসমানে পৌঁছালেন। হাদিসে লেখা আছে ফাকারা, জিব্রাইল খটখট করে বাড়ি দিলেন, ভিতর থেকে একটা শব্দ এলো, মানান্তা, আপনি কে, আপনি কে গো? তিনি বললেন, আনা জিব্রাইল, আমি জিব্রাইল। ওমাম্মাকা, আপনার সঙ্গে কে আছে? বলে মাইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার সঙ্গে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রয়েছে। বলে আপনাদের কাছে কি কোনো পাস আছে? উপরে যাবেন, আসমানে যাবেন, আসমানে যাওয়ার জন্য কি টিকিট আছে? আসমানে যাওয়ার জন্য আপনাদের পাস আছে? বলে হ্যাঁ, আমাদের পাস আছে।
ফুতেহা, দরওয়াজা খুলে দেওয়া হলো। আল্লাহ নবী এবং জিব্রাইল ভিতরে প্রবেশ করলেন, আসমানের ভিতরে প্রবেশ করলেন। দেখছেন একজন নবী বৈশা রয়েছেন, যার নাম হলো আদম আলাইহিস সালাম। প্রথম আসমানে একটা নবী আছে। কোন নবী? যিনি আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু সালাম। ওখানে দেখলেন অনেক কিছু, আসমানের ভিতরে দেখলেন, আসমানের অনেক ফেরেশতাদের দেখা হলো। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এ দানের দান লাভ গ্রহণ করিয়া, রব্বানা তাকাব্বাল মিন্না, আমিন সুম্মা আমিন। ওই ছেলেরা ঘুরছে চাদর নিয়ে, আপনারা দেন, চাদর দেন, লজ্জা করবেন না, দেন 10, 20, 50, 100, 500, যে যা পারবেন দিয়ে দেবেন। মা বলেন আপনাদের কাছেও গিয়েছে আমাদের কমিটির ছেলেরা, আপনারা দানগুলো দিবেন। আর যারা মোটা দান দিবেন তারা সামনে আসবেন। আমি বলছি, আপনাদেরকেও বলছি, যারা 500 1000 দিবেন এই সাইড দিয়ে চলে আসবেন, ডান সাইড বাম সাইড দিয়ে আপনি আসবেন, বলবেন, ইনশাল্লাহ দোয়া খায়ের হবে। এবার আবার ওইখান থেকে উড়ান দিলেন জিব্রাইল, দ্বিতীয় আসমানে গেলেন। ওই রকমই প্রশ্ন হলো যেই রকম প্রথম আসমানে প্রশ্ন হইয়াছিল। প্রশ্নের জবাব দেওয়া হলো, ফা ফুতেহা, দরওয়াজা খুলে দেওয়া হলো। দ্বিতীয় আসমানে দুইজন নবীর সঙ্গে সাক্ষাৎ হলো। একজন নবীর নাম হলো ঈসা আর একজন নবীর নাম হলো ইয়াহিয়া। মনে রাখেন, দ্বিতীয় আসমানে দুইজন নবী আছে, একজনের নাম হলো ঈসা নবী আর একজনের নাম হলো ইয়াহিয়া। আবার উড়ান দিলেন তৃতীয় আসমানে। তৃতীয় আসমানে যখন পৌঁছালেন তখন ওইখানে দেখলেন আর একজন নবী, যেই নবীর নাম হলো ইউসুফ নবী। আপনারা শুনেছেন জুলাইখা যার প্রেমে পাগল হয়ে গেছিল ইউসুফ আলাইহিস সালাম। এই ইউসুফ নবী তিনি তৃতীয় আসমানে আছেন, ওনার সঙ্গে সাক্ষাৎ হলো। আচ্ছা, জালসার কমিটিতে আল্লাহ রাস্তায় দানগুলা বলেন, ইনশাল্লাহ অশেষ পুণ্যের অধিকারী হবেন। আরে এখানে দিবেন না তো দিবেন কোথায়? আপনি মসজিদ তৈরি করবেন না, মাদ্রাসা তৈরি করবেন না, ঈদগাহ তৈরি করবেন না, তো কি তৈরি করবেন? ক্লাব তৈরি করবেন না আপনি সিনেমা হল বানাবেন না লজ তৈরি করবেন? আপনি তো ওগুলা বানাবেন না, আপনি তো মুসলমান, আমরা তো মুসলমান, আমরা ওগুলা করি না। মুসলমানেরা তৈরি করে আল্লাহর ঘর, মুসলমানেরা তৈরি করে মসজিদ, মুসলমানেরা তৈরি করে মাদ্রাসা, মুসলমানেরা তৈরি করে ঈদগাহ। তাই বলছি ভাইয়ের আমার, আসেন ঈদগাহের জন্য আল্লাহ রাস্তায় দান বলেন, ইনশাল্লাহ দোয়া খায়ের হবে, আল্লাহ রাস্তাতে এটা ব্যাংক ব্যালেন্স হয়ে যাবে। তাই তৃতীয় আসমান থেকে আবার নবী উড়ান দিলেন, চললেন চতুর্থ আসমানের উপরে। একজন নবীকে দেখতে পেলেন, যেই নবীর নাম হলো ইদ্রিস আলাইহিস সালাতু সালাম। পঞ্চম আকাশে গেলেন, পঞ্চম আকাশে যখন পৌঁছালেন, সাব্বাস সাব্বাস দেখো, এ সাব্বাস সাব্বাস দেখো, সুফেলা ও বেমা, জান্নাতে দিও গো তুমি জান্নাতের মেওয়া। 700 টাকা দেখো করে গেল দান, কবুল করিয়ে নিও তুমি দয়াবান। স্বামীর জন্য দেখো এ দান করে গেল, আল্লাহ পরকালে তুমি রাখিও গো ভালো। রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা তাকাব্বাল দুআনা, আমিন সুম্মা আমিন।